তো বন্ধুরা, তোমরা আগে এই ভিডিওটা ভালো করে দেখো, তারপরে এর ফানি কমেন্টস পড়বো। So let's go.
দাঁড়াও দাঁড়াও, টাকা পয়সা একদম খরচা হবে না, ভয় পেয়ে কোনো লাভ নেই। আজকে মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে এত ভালো একটা ফেস প্যাক বানাবো না, যেটা অ্যাপ্লাইয়ের ফলে ফেসটা তোমাদের ইনস্ট্যান্ট চকচক করতে স্টার্ট করবে। যেমন ধরো হঠাৎ করে তোমাকে কোনো অনুষ্ঠান যেতে হবে, কিন্তু তোমার ফেসটা প্রচন্ড ডাল লাগছে, তো সেই টাইমে মাত্র 5 মিনিটের মধ্যে এই ফেস প্যাকটা রেডি করে ফেলো। যেমন তোমরা দেখতেই পারলে, আমি কিন্তু প্রথমে এর মধ্যে দিয়েছি 1 চামচ কফি, তারপর আমি দিয়েছি 1 চামচ অ্যালোভেরা জেল।
চলো ভাই।
বাবারে, মেকআপ ছাড়া তো কেউ পছন্দই করবে না তোকে। ভাগ্যিস মেকআপটা উঠেছিল। নেল এক্সটেনশনটা কি খারাপ, ও একটু। তুই রাস্তায় বের হলে কুত্তাও তোকে দেখে থুতু ফেলবে। কত সুন্দর নিজেকে ভাবিস, ওই জন্যই মুখে তোকে কত কিছু মাখতে হয়, না মাখলে তো কেউ পছন্দই করবে না। লিপস্টিক পরে কে চান করতে যায় ভাই?
कहाँ से आती है?